আজ শুক্রবার আসরের নামাজ আদায় করার পর এই দোয়াটি সহি শুদ্ধ করে সহি নিয়তে একবার পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে, এই দোয়ার ফজিলতে মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, অভাব অনাটন দূর করে দিবেন, গায়েবী থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, সকল সমস্যা সমাধান করে দিবেন ইনশা আল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আজ শুক্রবার অনেক বরকতপূর্ণ দিন, অনেক ফজিলতপূর্ণ দিন, দোয়া কবুলের দিন, আমল কবুলের দিন। এই দিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মহাব্বতের বান্দাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করেন, সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করেন, অভাব অনাটন দূর করেন, সকল সমস্যা সমাধান করেন। আমরা সকলেই এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ দিনে এই দোয়াটির আমল করব ইনশা আল্লাহ। আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই দোয়ার আমল করার কথা বলবো, সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার কথা বলবো ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই আজ শুক্রবার এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এখন আমরা জেনে নেব এই দোয়ার আমল কখন এবং কিভাবে করব। সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে আসরের নামাজ আদায় করার পর জায়নামাজের মধ্যে বসে দরুদে ইব্রাহিম, অর্থাৎ যে দরুদ শরীফ নামাজের মধ্যে পাঠ করি, এই দরুদ শরীফ তিনবার পাঠ করব। এই দরুদ শরীফ যদি পাঠ করতে সমস্যা হয়, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফ তিনবার পাঠ করে নিব। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নামটি একবার সহি শুদ্ধ করে পাঠ করব। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এইরকম করে এই নামটি একবার পাঠ করে নিব। এরপরে এই দোয়াটি সহি শুদ্ধ করে সহি নিয়তে এইরকম করে একবার পাঠ করব। সম্মানিত মুসলিম বন্ধুগণ, যখন আমরা এই দোয়াটি পাঠ করব তখন আমাদের সকল সমস্যার কথা, সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, হালাল রিজিকের কথা আমাদের মনে রেখে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর ভরসা রেখে, ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে এই দোয়াটি সহি শুদ্ধ করে একবার পাঠ করব। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দোয়াটি হলো আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আলিফ লাম মিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এইরকম করে এই নামটি একবার পাঠ করে নিব। এরপরে দরুদে ইব্রাহিম, অর্থাৎ যে দরুদ শরীফ সহজ হয় এই দরুদ শরীফ তিনবার পাঠ করবে ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, সকল সমস্যার কথা পেশ করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই আজ শুক্রবার বরকতপূর্ণ দিনে এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।